গুলো আপনারা সবাই ক্ষমা করেছেন তো? আর একবার বলি, সবাই ক্ষমা করেছেন তো? আমার এই গ্রামবাসী আপনারা মেহমান, আমাদের দরবারের আপনারা মেহমান, আপনাদেরকে আমরা দাওয়াত দিয়ে এনেছি, প্রচারের মাধ্যমে দাওয়াত দিয়েছি, কার্ডের মাধ্যমে দাওয়াত দিয়েছি, এবং দাওয়াত দিয়ে আপ্যায়ন যদি ঠিক মতো না করতে পারি আল্লাহর দরবারে তো আমাদের জবাবদিহি করতে হবে। সম্মানিত পেয়ারে হাজরিন, আপনাদের কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করেছি, আল্লাহ আমাদের ক্ষমা করুক এবং আপনাদের ক্ষমা করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের এই দরবার শরীফের মধ্যে একটা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা রয়েছে। প্রতি বছর এখান থেকে কিছু হাফিজুল কোরআন বের হয়, হাফাজুল কোরআন বের হয়। তো ইনশাল্লাহ এইবারও আমাদের হাফিজিয়া মাদ্রাসা থেকে তিনজন হুফাজুল কোরআন বের হয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। তো এদেরকে পাগড়ি দেওয়ার কথা রাত্রে থাকলেও আমরা পারি নাই। তো ইনশাআল্লাহ এখন আমরা এই তিনজনকে একটু পাগড়ি দিব। আপনারা মনে কষ্ট না নিয়ে একটু ধৈর্য সহকারে বসবেন, আমাদেরকে একটু সুযোগ দিবেন। আমরা এই কাজটা করে ইনশাআল্লাহ মিলাদ শরীফ পড়ব। মিলাদ শরীফ পড়ে ইনশাআল্লাহ তারপর জিকির আজকার তো হয়েছেই, সারা রাত্রে ইবাদত বন্দেগী হয়েছে। তারপর ইনশাআল্লাহ মোনাজাতের মাধ্যমে আখেরে মোনাজাত দিয়ে আল্লাহর দরবারে সবাই সম্মিলিতভাবে কান্নাকাটি করে গুনাহ মাফের জন্য ইনশাআল্লাহ তারপর কিছু তবারকের ব্যবস্থা রয়েছে। এই তবারক নিয়ে ইনশাআল্লাহ আমরা বাড়িতে যাব। আপনারা সবাই রাজি আছেন তো? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের যে হাফেজ ছাত্ররা, তাদেরকে বলবো স্টেজে চলে আসার জন্য। আমাদের যে হাফেজ ছাত্র রয়েছেন এবং হাফিজা মাদ্রাসার যে শিক্ষকরা রয়েছেন তাদেরকে বলবো তারা যেন আপনার মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসেন। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। সম্মানিত উপস্থিতি, তারা কোথায়?
ইয়ে তারপর কি মনে হয় যে কাতার সুন্দর করে বসাবো সিরিয়াল করে, তাহলে ওইভাবে বসাই, হ্যাঁ, লোক ঢুকিয়ে দিয়ে।
হ্যাঁ, জি জি বসা।
আলিমগীর হুজুরকে আলিমগীর হুজুরকে বলে আসতে, হাফিজ আমাদের ছাত্রদেরকে নিয়ে আসতে পারো, কোথায় আছে? তো সম্মানিত উপস্থিতি,
একজন যাচ্ছেন
আমাদের এই মাহফিল করতে গিয়ে প্রায় লক্ষ লক্ষ টাকার দরকার হয়, প্রয়োজন হয়। গতকাল রাত্রি আপনার কালেকশন বেশি হয় না, তো এই মাহফিলে দুই দিন ব্যাপী যে মাহফিল, এই মাহফিলের যে মাইক রয়েছে, যে মাইক খরচ মাইক খরচ হয়, আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটি সংগঠন করেছি, হুসাইনিয়া সুন্নিয়া যুব কাফেলা। বিভিন্ন এলাকার ছেলেরা স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে টাকা পয়সা দেওয়া হয় না, বা
খাতা কলম নিয়ে আসতে হয়, খাতা কলম।
টাকা পয়সাও দেওয়া হয় না, বা আপনার এই যুবকদেরকে আমরা কোনো উপকার করতে পারি না। যুবকরা স্বেচ্ছায় আপনার ভালো ভালো কাজগুলো এখানেও করে, আবার বিভিন্ন এলাকায় করে। তো এই যে হুসাইনিয়া সুন্নিয়ার ব্যানারে যে যুবকরা ভালো ভালো কাজগুলো করে, সারা রাত্রিতে অনেকে ঘুমাইছে, অনেক যুবক ঘুমাইছে, আর আমার এই যুবকগুলো সারা রাত্রি জেগে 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 আপনাদের জন্য তবারকগুলো প্যাকেট করেছেন, প্রায় অনেকগুলো তবারক প্যাকেট করেছেন, এখনও একটা সারা রাত একটুকু ঘুমও যায় না। তো এই যে আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করলেন, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? আরো জোরে বলি, ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। এই যুবকরাও যদি কারোর সাথে তাদের কথা বার্তা যদি আপনারা কোনো মুরব্বী বা কেউ আঘাত পেয়ে থাকেন, আল্লাহর হস্তে আমি এই যুবকদের মধ্যে একদম খাদেম, তাদের প্রত্যেকের হুসাইনিয়া সুন্নিয়া যুবক কাফেলার প্রত্যেকের পক্ষ থেকে আপনাদের দরবারে ক্ষমা চাই। আপনারাও আমাদের ক্ষমা করে দিবেন, আল্লাহও আপনাদের ক্ষমা করে দেখ। সবাই বলেন আমিন। তো কালেকশন কিছুই হয় না, সামান্য কিছু কালেকশন হয়েছে। সামান্য কিছু কালেকশন হয়েছে। তো আপনারা জেনে খুশি হবেন, গত এই এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামের যে মাইক খরচ প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। মাইক এখান থেকে মেঘদার বিভিন্ন এলাকায় গিয়েছেন, তারপরে অনেকের অনেক কমপ্লেন, এদিকে আওয়াজ হয় না, ওদিকে আওয়াজ হয় না, ওদিকে হয় না।
বাইরে কথা হলো যে মাহফিল দেওয়া হয়, আপনি ঘরের মধ্যে শুয়ে শুয়ে ওয়াজ শুনবেন এই জন্য নয়। মাহফিল দেওয়া হয় যে আপনি মাহফিলের শামিয়ানার মধ্যে আসবেন, এসে উপস্থিত হয়ে অংশগ্রহণ করবেন, তখন আপনার উপরে আল্লাহর রহমত বর্ষণ হবে। যদি আমরা চেষ্টা করেছি বিভিন্ন এলাকায় পৌঁছে দেওয়ার, কিন্তু পারি নাই, এর জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো এই মাইক খরচটা আপনার দিয়েছেন হোসাইনিয়া সুন্নিয়া যুব শাখা মেঘদাইর প্রবাসী যে শাখা রয়েছেন সেই প্রবাসী শাখার পক্ষ থেকে এই বছরের মাইক এর খরচ বাবদ পঞ্চাশ হাজার টাকা হাদিয়া দান করা হয়েছে। জোর জোরে সরে সবাই বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি না সুবহানাল্লাহ। এই যুবকরা সেই প্রবাসের মধ্যে থাকে, গানের মঞ্চে নয়, নাচের কনসার্টে নয়, বরং এই মাইকগুলো দিয়ে কোরআন সুন্নাহ প্রচার হবে, এই মাইকগুলো দিয়ে ভালো ভালো আল্লাহর জিকির হবে, তাসবিহ তাহলিল হবে, নবীজির উপরে দরুদ শরীফ পড়া হবে, আলেম ওলামাগুলো কোরআন সুন্নাহর কথা বলবে। এই জন্য খুশি হয়ে এই যে দান করলো, আমরা এই যুবকদের জন্য আল্লাহর দরবারে দোয়া করবো, আল্লাহ তোমার এই বান্দারা বিদেশের বাড়িতে থাকে, অনেকেই আল্লাহ অনেক সমস্যার মধ্যে জর্জরিত, তোমার অলির প্রতিষ্ঠিত এই দরবারের ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে এবং হুজুর বড় পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর মাহফিলে যে দান করেছে, আল্লাহ এই যুবকদেরকে আবু বকর সিদ্দিকের মতো দানশীল, আল্লাহ আবু বকর সিদ্দিকের মতো সিদ্দিক বানিয়ে দেন, সবাই বলেন আমিন। ওমরে ফারুকের মতো ফারুক আজম বানিয়ে দিন, উসমান জিন্নুরাইনের মতো আল্লাহ গনি ধনী বানিয়ে দিন, শেরে খোদা মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুর মতো আসাদুল্লাহিল গালিব, আল্লাহ ইসলামের জন্য অপরাজেয় বিজয়ী সিংহ হিসাবে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, সবাই বলেন আমিন। এই যুবকরা অনেক সমস্যায় জর্জরিত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকদের সমস্যাগুলি সমাধান করে দেন, সবাই বলেন আমিন। এই যুবকদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন প্রত্যেকের জান মাল ইমান হেফাজত করুক, সবাই বলেন আমিন। আল্লাহ এই যুবকদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন, সবাই বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আপনারা শুনে খুশি হবেন, আমি যুবকদের কাছে চাই না। গতকালকে রাত্রে আমাকে আবার আপনার ফোন দিল সেই প্রবাসী যুবকরা, হুজুর এই বছর তো আমরা দিয়েছি, আগামী বছরও ইনশাআল্লাহ এই মাইক, এই মাহফিলের মাইক বাবদ যত টাকা লাগে সেই হাদিয়াগুলো আমরা ইনশাআল্লাহ আগামী বছরও দিব। জোরে সরে বলি না সুবহানাল্লাহ, আরো জোরে বলি না সুবহানাল্লাহ।
আমি তাদের কাছে চাই না, তারা নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় দিয়েছে, ফোন দিয়েছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকদের মতো আরো যুবক সমাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দেয়। যেই যুবকরা আল্লাহর পাগল হবে, যেই যুবকরা কোরআনের পাগল হবে, নবীর সুন্নাহর পাগল হবে, দয়াল নবীজির পাগল হবে, ইসলামিক বিভিন্ন ভালো ভালো কাজ করবে, অংশগ্রহণ করবে স্বতঃস্ফূর্তভাবে, আল্লাহ এই মেঘদাইরের হোসাইনিয়া সুন্নিয়া যুব কাফেলা প্রবাসী শাখার এই দানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করুক, সবাই বলেন আমিন। এটা লেখেন, হোসাইনিয়া সুন্নিয়া প্রবাসী মেঘদের শাখা আগামী বছর মাইক বাবদ পঞ্চাশ হাজার টাকা দিবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তারপরে আছে আমাদের মাদ্রাসা থেকে প্রতি বছর কিছু হাফেজ বের হয়, দুইজন তিনজন চারজন করে। এই যুবকরা বলেছেন যে এই মাদ্রাসা থেকে যত হাফেজ বের হবে, হুফাজুল কোরআন বের হবে, এদের পাগড়ি, নতুন জামা এবং হাদিয়া তোপা যা দেওয়া দরকার প্রতি বছর এই যুবকরা দান করবেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। জবান ছেড়ে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার এই যুবকদেরকে আপনি কবুল আর মঞ্জুর করুক, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, মাহফিল হওয়ার জন্য তো কিছু কালেকশনের দরকার আছে। যদি মনে কষ্ট না নিয়ে আপনার একটু ধৈর্য সহকারে বসেন, আমি দশটা মিনিট আপনাদের থেকে চেয়ে নিলাম যে দশটা মিনিট আমি একটু কালেকশন করব, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে, ভালো কাজগুলোকে জারি রাখার জন্য আগামী মাহফিল আসা পর্যন্ত আপনি থাকবেন কিনা সন্দেহ আছে, কিন্তু এই মাহফিল যদি হয়, আপনি যদি নাও থাকেন, আপনি নিয়ত করেছেন দিতে পারেন নাই, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই দানের উসিলায়, দানের সদকায়, দানের বদৌলতে আল্লাহর নবীজি বলেছেন as-সাদকাতু তুরাদ্দুল বালা, দান করলে বালা মুসিবত দূর করে দেন কে? আরো জোরে বলেন, দান করলে বালা মুসিবত দূর করে দিবেন কে? আল্লাহর নবীজি বলেছেন আস-সাখিয়ু হাবিবুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, সেটা তার সামর্থ্য অনুযায়ী দশ টাকা পাঁচ টাকা যাই হোক না কেন, এক হাজার পাঁচ হাজার এগারোশো আর বারোশো যাই হোক না কেন, নবীজি বলেছেন পাক জবান মোবারকে যেই ব্যক্তি দান করবে, যেই ব্যক্তি দান করবে আল্লাহর রাস্তায়, ওই ব্যক্তি আস-সাখিয়ু হাবিবুল্লাহ, আল্লাহর নবীজি বলেছেন দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায়। জোরে সুরে আরেকবার বলি সুবহানাল্লাহ। তো সে আল্লাহর বন্ধু হতে আমরা চাই কি চাই না? আরো যদি বলি, সে আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? তো ইনশাল্লাহ সামান্য কিছু কালেকশন আমরা করব। আগামী বছর তো এই মাহফিলটা করা লাগবে, তো করার জন্য কিছু কালেকশনের দরকার। সম্মানিত উপস্থিতি, আমরা যে দান করবেন তাদের জন্য আলহামদুলিল্লাহ দোয়া করব। তো প্রথমেই মেঘদারের হুসেনিয়া সুন্নিয়া যুব কাফেলা প্রবাসী শাখার জন্য আমরা দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের মা বাবা জীবিত হায়াতের মধ্যে ইমানি বারাকা দান করুক, সবাই বলেন আমিন। এবং যাদের কাগজপত্র নয় আল্লাহ কাগজপত্রের বন্ধ ব্যবস্থা করে দেখ, সবাই বলেন আমিন। যাদের মা বাবা ইন্তেকাল করেছেন তাদের কবরগুলোকে আল্লাহ রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দেখ, সবাই বলে আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় পর্যায়ে ইনশাআল্লাহ কথা হলো যে গত বছর আমাদের হুসাইনিয়া সুন্নিয়া যুব কাফেলার বিভিন্ন শাখা, তুলপাই শাখা, মেঘদাইর শাখা, ভুয়ারা শাখা, শহীদপুর নাংলা শাখা, ফতেপুর শাখা, বিভিন্ন শাখার কার্যক্রম হচ্ছে। ইনশাল্লাহ ভবিষ্যতে এই যুবকদেরকে নিয়ে আমরা যেন ভালো ভালো কাজগুলো করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
আমার শাখা থেকে পাঁচ হাজার টাকা লেখেন আগামী বছরের লাগে।
আলহামদুলিল্লাহ, হুসাইনিয়া সুন্নিয়া যুব শাখা শহীদপুর নাংলার পক্ষ থেকে আগামী বছর পাঁচ হাজার টাকা লেখা হয়েছে। জোরে সরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি না সুবহানাল্লাহ। একটু নারা লাগাই সবাই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, এনায়েতপুর দরবার শরীফ। যারা সেই তুলপাই থেকে আমার এক ভাগিনা বাংলাদেশে থাকতে অনেক শ্রম দিয়েছেন এই মাহফিলগুলোর জন্য, মোহাম্মদ সুজন, সৌদি প্রবাসী, কালকে ফোন দিয়ে নিজেই বলেছেন এবছর হাদিয়া তোপা দিয়েছেন, আগামী বছর উনি দান করবেন এগারো হাজার টাকা। সবাই বলি মারহাবা, আরো যদি বলি মারহাবা। আমাদের হাজী সাহেব দরশাই তুলপাই মাহফিলের মধ্যে নগদ দান করলেন এক হাজার টাকা। জোরে সরে বলি মারহাবা। আল্লাহ দানের সংবাদ সোনার মদিনায় পৌঁছায়া দেন। আল্লাহ এই দানের উসিলায় হাজী সাহেবের জান মাল ইমান, তার পরিবার পরিজন, ছেলে মেয়ে, বিবি বাল বাচ্চা, প্রত্যেকের জান মাল ইমান আপনি হেফাজত করে দেন। সবাই বলেন আমিন।
আগামী বছর ইনশাআল্লাহ এই মাহফিলের মধ্যে আপনার দান করবেন আমার এনায়েতপুরের গ্রামের নিবাসী সৌদি প্রবাসী মোহাম্মদ আবুল কাশেম দান করবেন এগারো হাজার এগারো হাজার লেখা সুজন সুজন এগারো হাজার লেখছেন। আবুল কাশেম সে দান করবে পাঁচ হাজার টাকা। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার বাবা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ আবুল কাশেমের আব্বা আম্মার কবরে হাদিয়া পৌঁছায়া দেন। তার বাড়ি এনায়েতপুর, তার বড় ভাইও দুনিয়ার জমিনে নাই, তার কবরে হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ এই দানের সদকায় দানের উসিলায় কিয়ামত পর্যন্ত তার কবরকে গুলে জান্নাত হিসাবে কবুল আর মঞ্জুর করেন। সবাই বলেন আমিন।
মোহাম্মদ তাজুল ইসলাম তুলপাই এগারোশো টাকা।
মোহাম্মদ তাজুল ইসলাম ভাই দরসাই তুলবে, আল্লাহ আপনার নবীর ঈদ মিলাদুন নবীর মাহফিলে খুশি হয়ে আল্লাহ দান করেছেন এগারোশো টাকা। সবাই বলি মারহাবা। রব্বুল আলামিন বারে ইলাহি দানের সংবাদ সোনার মদিনায় পৌঁছায়া দেয়। আল্লাহ এগারো বড় পীরের এগারো নামের বরকতে তার জান মাল ইমান, তার পরিবারের জান মাল ইমান হেফাজত করে দেন। সবাই বলেন আমিন।
বসন্তকা পূর্বপাড়া শাহ আলম মিস্ত্রি এক হাজার টাকা,
প্রসন্নকা পূর্বপাড়া আমার ভাই শাহ আলম মিস্ত্রি দান করলেন এগারো এক হাজার টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হায় আল্লাহ, দানের সংবাদ সোনার মদিনায় পৌঁছায় দেন। হুজুর বড় পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী দরবারে পৌঁছায়া দেন। আমার ভাইয়ের জান মাল ইমান হেফাজত করে দেন। ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা যারা রয়েছে প্রত্যেকের হায়াতের রিজিকে আমলের মধ্যে বারাকা দান করে দেন। বলেন আমিন। আর আছে কি? বাবারা ভাইরা আমার, আল্লাহর রাস্তায় যারা দান করবে এই দানের বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই যা নিয়ত করবে তার নিয়তগুলো নেক মাকসুদগুলো কবুল আর মঞ্জুর করে দিবেন। আগামী বছর এই মাহফিলের জন্য আমরা তিন ভাই, আমার এক ভাগিনাও রয়েছে, আমরা তিন ভাই, আমার বড় বাবার বড় সন্তান গোলাম দস্তগীর ভাই ব্যবসা বাণিজ্য করেন, তো ভাইয়ের পক্ষ থেকে আগামী বছর এই মাহফিলের জন্য পঞ্চাশ হাজার টাকা। সবাই বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। পঞ্চাশ হাজার টাকা লেখেন। আগামী বছর আমার ছোট ভাই গোলাম মঈনুদ্দিন আপনার আল কাদেরী আল আশরাফি তার পক্ষ থেকে এই মাহফিলের মধ্যে লেখানো হলো পঞ্চাশ হাজার টাকা। জোরে সরে বলি মারহাবা।
আল্লাহ আমার ভাইয়ের রিজিকের মধ্যে বারাকা দান করেন। আয় আল্লাহ, আমার ভাইয়ের পরিবার পরিজন প্রত্যেকের হায়াতে রিজিকের মধ্যে আপনি বারাকা দান করেন। সবাই বলেন আমিন।
হাড়ি কাকি করলে হাড়ি।
আমি গুনাহগার ইনশাল্লাহ, আমি চাকরি করে খাই, আপনার হালাল রিজিক মেঘদের মাদ্রাসায় চাকরি করি। আমার সাথে আরো অনেক আপনার শিক্ষকরা আছে, শিক্ষক যারা আসলে কষ্ট করে, কিন্তু সেই কষ্ট অনুযায়ী আপনার কেষ্ট পায় না, বেতন পায় না।
এটা আপনার না।
তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ হারাম কখনো খাওয়াইও না, কষ্ট করে খাবো, তারপরেও আল্লাহ হারাম যেন রিজিক যেন আল্লাহ বক্ষণ না করি। তা আমি গুনাহগার, আমার এই সৎ ইনকাম থেকে ইনশাল্লাহ আগামী বছর এই মাহফিলে দান করব পঞ্চাশ হাজার টাকা। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আর যদি বলি আল্লাহুম্মা আমিন। লেখেন ইনশাল্লাহ, আমার নাম পঞ্চাশ হাজার।
প্রসন্ন কাফের হাবিব দুই হাজার এগারো টাকা।
বসন্ন কাপের হাবিব, আপনার আগামী বছর মাহফিলের জন্য দুই হাজার এগারো টাকা আল্লাহর রাস্তায় দান করবেন। জোরে সরে বলি মারহাবা।
শাহজুদ্দিন ভাই পাঁচ হাজার টাকা তুল ভাই।
প্রসন্ন কাপের হাবিব পাঁচ এগারো। আমার শাহাজুদ্দিন ভাই আমার মুসল্লি, খুব মহাব্বতের মানুষ। আমি আপনার দুই জায়গায় জুমা পড়াই। তো আমার এই এনায়েতপুরে ব্যাপারী বাড়ি বাইতুস সালেহ জামে মসজিদের মধ্যে আমি জুমা পড়াই, আবার দারুশাহী তুলপাই পশ্চিমপাড়া বাইতুন নূর জামে মসজিদের মধ্যেও আমি দুইটা জুমা পড়াই। তো ওনারা আমাকে সুযোগ দিয়েছেন, আমি খেদমত করি।
মোবাইলটা তো ওই বক্সের লগে একবারে মোবাইলটা লয়া এটা
তো আলহামদুলিল্লাহ আমার মুসল্লিরা দুই মুসল্লিরাই এনায়েতপুরের এই যে সমাজ, আপনার ব্যাপারী বাড়ি, মিয়াজি বাড়ি, তারপর আপনার গাজী বাড়ি মিলে, মুন্সি বাড়ি মিলে যেই সমাজ, এরাও মহাব্বত করে ভালোবাসে আপনার। তো সুযোগ দিয়েছেন, আমি দুই জায়গায় খেদমত করি যা কিছু পারি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সেই তুলপায়ের মুসল্লিদের মধ্য থেকে আপনার কি যেন নাম, শাহাজুদ্দিন ভাই আগামী বছর মাহফিলের জন্য দান করলেন পাঁচ হাজার টাকা। জোরে সরে বলি মারহাবা। আল্লাহ দানের সংবাদ সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আবার শাহাজুদ্দিন ভাইয়ের ছেলে যারা বিদেশে থাকে, আল্লাহ মেয়ে বিবি বাল বাচ্চা, আল্লাহ প্রত্যেকের হায়াতে রিজিকে আমলের মধ্যে আপনি ইমানি বারাকা দান করে দেন। সবাই বলেন আমিন।
শরীফ ভাই, শরীফ ভাই।
দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলা
মেঘদাইর গোদানিয়াবাড়ি ফরহাদ এগারোশো এগারো টাকা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। আপনারা যারা দিতে চান ইনশাআল্লাহ দ্রুত দেন। আমি আসলে আমি তো আমার নিজের জন্য চাই না, এই মাহফিলের জন্য চাই নাকি? আমি নিজের জন্য চাই না, মাহফিলের জন্য চাই। মাহফিলটা করতে অনেক খরচ হয়, এই বছর অনেক খরচ হয়েছে। তো আমার এক ভাগিনা রয়েছেন, যে আমার আসলে আসল ভাগিনা না হইলেও ভাগিনার চেয়েও আরও আপনার অন্তরঙ্গ ভাগিনা, মহাব্বতের ভাগিনা। আমার সেই ভাগিনার পক্ষ থেকে আগামী বছর, ভাগিনার নাম বলবো না, ভাগিনার পক্ষ থেকে আগামী বছর মাহফিলের জন্য পঞ্চাশ হাজার টাকা। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমার ভাগিনার আব্বা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ কবরের বাড়ির বাসিন্দা হয়ে গেছে। আয় আল্লাহ, তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। সবাই বলেন আমিন।
সবুজ পাটোয়ারি ম্যাক দেয়
আল্লাহ, তার একটা মেয়ে আছে, আল্লাহ মা জীবিত রয়েছে, ছোট ভাই বোনেরা জীবিত রয়েছে। আল্লাহ প্রত্যেকের জান মাল ইমান আপনি হেফাজত করে দেন। সবাই বলেন আমিন।
তিন হাজার।
ভাগিনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তরাক্কি দান করে দেখ। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
সবুজ পাটোয়ারি এক হাজার টাকা ম্যাক দেয়।
সবুজ পাটোয়ারি সাহেব মেঘদায় এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ দানের সংবাদ সোনার মদিনায় পৌঁছায়া দেন। আয় আল্লাহ, আপনার আল্লাহ দশটি সুন্দর সুন্দর নাম, এই নামের বরকতে আল্লাহ ভাইয়ের এক হাজার টাকাকে আপনি বরকতপূর্ণ আল্লাহ দান হিসাবে কবুল আর মঞ্জুর করে দেন।
তিন হাজার।
সবাই বলেন আমিন।
মোহাম্মদ বোরহানুদ্দিন বকাউল প্রসন্ন কাপ তিন হাজার টাকা আগামী।
মোহাম্মদ বোরহানুদ্দিন বকাউল ভাই প্রসন্ন কাব নিবাসী আগামী বছর এই মাহফিলের জন্য দান করলেন তিন হাজার টাকা। সবাই বলে আল্লাহুম্মা আমিন। দানের সংবাদ সোনার মদিনায় পৌঁছায়া দেন। মদিনায় তৈয়বার রহমতের হাওয়া আমার ভাইয়ের জিন্দিগির মধ্যে, সংসারের মধ্যে আল্লাহ আপনি দান করে দেন, নাজিল করে দেন। আয় আল্লাহ, ভাইয়ের জান মাল ইমান হেফাজত করে দেন, পরিবারের জান মাল ইমান হেফাজত করে দেন, কামাই রোজগারের মধ্যে বারাকা দান করে দেন। আপনার খাঁটি বান্দা হিসাবে, আপনার নবীর খাঁটি উম্মত হিসাবে ভাইকে কবুল আর মঞ্জুর করে নেন। সবাই বলেন আমিন। আর আছে তো?